বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে হয়েছে ককটেল বাড়ির পজিশান, টপ কোয়ালিটি ককটেল দেখতে থাকুন। Lutino cockatiel, lutino cockatiel full adult, 2 বছর, 1.5 বছর, 1 বছর, সমস্ত রকমের বয়সে এক পিস পাল আছে এর মধ্যে। দাম পড়ে আছে বন্ধুদের জন্য লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া। ফুল ধাড়ি নিয়ে যাবে, এক সপ্তাহ 10 দিনের মধ্যে জোড়া হওয়ার পর সাথে সাথে ডিম পেয়ে যাবে। টপ কোয়ালিটি এবং ব্ল্যাক ককটেল পেয়ে যাচ্ছে বন্ধুরা 900 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। এখানে ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 900 টাকা জোড়া। ও এক পিস পাল আছে, পাল পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল 900 টাকা, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট এবং সাইজ 1 নম্বর কোয়ালিটি। যে ভাই নেবে ফোন করে চলে আসবে। ফোন নাম্বার 6296962374। 1 নম্বর টপ কোয়ালিটি লুটিনো ককটেল বন্ধুরা খুব কম দামে পেয়ে যাচ্ছ মাত্র 1300 টাকা জোড়া, 1400 টাকা জোড়া। এক পিস পাইট আছে, পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ও আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, পাখি 3 জোড়া নিতে হবে। ও আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে হয়ে যাবে। মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। গ্রোথও খুব সুন্দর এবং সাইজ এবং বয়স 1.5 বছর, 2 বছর, 1 বছর সমস্ত রকমের পাখি আছে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা সাউথ থেকে ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। খুব সুন্দর কালার ও গ্রোথ লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া। সাইজ দেখো, বিগ সাইজ, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা পেয়ে যাচ্ছ ব্ল্যাক ককটেল 900 টাকা জোড়া। ব্ল্যাক ফ্রন্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ ফ্রন্ট ককটেলও 900 টাকা পেয়ার, ব্ল্যাক ও 900 টাকা পেয়ার। খুব সুন্দর সাইজ। বন্ধুরা যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ওর সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এখানে পাল ককটেল দেখতে পাচ্ছ, পাল ককটেল 2 পিস আছে, পাল ককটেল 1400 টাকা জোড়া। পাল ককটেল 2 পিস আছে, অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসুন। পাল ককটেল 1400 টাকা জোড়া। লুটিনো বন্ধুরা অনেক আছে, মিনিমাম 70 থেকে 80 পিস লুটিনো ককটেল আছে, 70 থেকে 80 পিস লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। পাখিগুলো বাড়িতে আছে। গ্রোথ সাইজ 1 নম্বর, ব্ল্যাক ককটেল 900 টাকা, লুটিনো 1400 টাকা জোড়া। পুরো 1.5 ফুট সাইজ। সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করা হয়। বাবুদা ফোন করুন 6296962374। এই পাখিগুলো বাড়িতে আছে, প্রচুর পরিমাণে স্টকে আছে। ব্ল্যাক ককটেল 900 টাকায় পেয়ে যাচ্ছ, লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া। পালও আছে এখানে। অফলাইন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন খুব কম আছে, খুব কমের মধ্যে আছে ইউবিং অফলাইন। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2600 টাকা জোড়া ইউবিং অফলাইন। এক পিস আছে গোল্ডেন ইউবিং অফলাইন, এক পিস আছে। বন্ধুরা যে ভাই নেবে অবশ্যই চলে আসবে। গোল্ডেন ইউবিং অফলাইন মেল আছে এক পিস, মিউটেশন কাটাতে পারবে, ওর সঙ্গে জোড়া দিয়ে মিউটেশন বাচ্চা কাটাতে পারবে। খুব কম লাভবার্ড আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ইউবিং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে 2600 টাকা জোড়া। কোয়ালিটি এক নম্বর, সাইজও এক নম্বর। Green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাচ্ছ মাত্র 4 পিস আছে। গ্রিন ফিশার অফলাইন বন্ধুরা 4 পিস আছে, পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। প্যাচলেস, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামের মধ্যে। ও অফলাইন আছে, অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকায় গ্রিন ফিশার অফলাইন। সাদা স্পিড আছে, সাদা স্পিড, সাদা প্যাস্টেল আছে, প্যাস্টেল বন্ধুরা প্যাস্টেল পেয়ে যাচ্ছ, প্যাস্টেল 1000 টাকা জোড়া, প্যাস্টেল 1000 টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ, প্যাস্টেল 1000 টাকা জোড়া, 3 পিস আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। ব্লু ফিশার ও violet Fischer, blue Fischer violet Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ 1000 টাকা জোড়া। এক পিস গ্রিন ফিশার আছে, খুব কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ green Fischer, blue Fischer, violet Fischer 1000 টাকা জোড়া। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা আজকে যে সমস্ত পাখি প্রথমে দেখলে এগুলো সব আমার বাড়িতে আছে ককটেল পাখি, ধামাকা ফুল অ্যাডাল্ট, 1 বছর 1.5 বছর 2 বছর বয়সে পাখি পাবে, নিয়ে যাবে, 15 দিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারির আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, আমরা নিজেরা গিয়ে ডেলিভারি করা হয়। বন্ধুরা এটা আমার দোকান, দোকানে প্রতিষ্ঠান, দোকানেও ধামাকা ধামাকা অফারে পাখি দেওয়া হবে, san konur ককটেল। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, একটা লাইক করে দেবে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর এখানে ধামাকা অফারে পাখি পেয়ে যাবে সম্পূর্ণ। এর আগে যে ভিডিওগুলো দেখলে এগুলো বাড়িতে আছে, এটা আমার দোকান, দোকানে প্রতিষ্ঠান। বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে, একবার ভিডিও চাইবে দ্বিতীয়বার ভিডিও চাইবে না, ভালো করে দেখে নেবে। অবশ্যই কী কী পাখি আছে অবশ্যই দেখানো হবে। সম্পূর্ণ চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এটা দোকান, দেখা যাক, এখানে ককটেল আছে, ফুল অ্যাডাল্ট ককটেল, বাড়িতেও ছিল দোকানেও আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া, খুব সুন্দর quality, full adult, full adult সাইজও বিগ সাইজ, 1.5 ফুট 2 ফুট সাইজে পাখি আছে, 1.5 ফুট সাইজে পাখি আছে। অবশ্যই চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ঠিকানা লোকেশান সম্পূর্ণ বলা হবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেনে উঠবে। কত বিগ সাইজ পাখিটা, বন্ধুরা লুটিনো ককটেল 1400 টাকা জোড়া ও ব্ল্যাক ককটেল 900 টাকা জোড়া। বন্ধুরা এই পাখিগুলো দোকানেতে আছে। বন্ধুরা এখানে san konur আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ করা পেয়ার আছে। san konur বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ফুল অ্যাডাল্ট san konur মাত্র 14,000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। এখানে san konur আছে, বাচ্চা আছে, বাচ্চা san konur বন্ধুরা, বাচ্চা san konur পেয়ে যাচ্ছ মাত্র 8,500 টাকা জোড়া। বাচ্চা san konur বন্ধুরা পেয়ে যাচ্ছ 8,500 টাকা জোড়া। এখানে ফুল অ্যাডাল্ট san konur বন্ধুরা পেয়ে যাচ্ছ 14,000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটির লোকেশান। শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। ফুল অ্যাডাল্ট সান বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 14,000 টাকা জোড়া। এখানে বাচ্চা আছে, না লাইটের জন্য ভালোভাবে কালার আসছে না, লাইটের জন্য ভালো করে কালার আসছে না। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। san konur বন্ধুরা বাচ্চা পেয়ে যাচ্ছ মাত্র 8,500 টাকা জোড়া বাচ্চা, 8,500 টাকা জোড়া বাচ্চা। এখানে ফন্ট জাভা আছে, ফন্ট জাভা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 400 টাকা জোড়া। বন্ধুরা জাভা পাখি ডেলিভারি করা হয় না, জাভা পাখি এসে নিয়ে যেতে হবে। boddi পাখি ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। boddi পাখিও ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে মাত্র 300 টাকা জোড়া। boddi পাখি এসে নিয়ে যেতে হবে মাত্র 300 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আছে 300 টাকা জোড়া, এসে নিয়ে যেতে হবে, ডেলিভারি করা হয় না। হোয়াইট জাভা ডেলিভারি করা হয় না, boddi পাখি ডেলিভারি করা হয় না। এখানে সেমি অ্যাডাল্ট সান আছে, সেমি অ্যাডাল্ট সান বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকা জোড়া।
ডিএনএ করা সেমি অ্যাডাল্ট 10,000 টাকা জোড়া। বন্ধুরা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। সম্পূর্ণ রেড বেসের মধ্যে san konur, এটা বাচ্চা সান আছে, 8,500 টাকা জোড়া, 8,500 টাকা জোড়া।